হ্যালো, আসসালামু আলাইকুম। পাতায়া খুবই সুন্দর একটি শহর। থাইল্যান্ড উপশহরের পূর্ব উপকূলে অবস্থিত এই পাতায়া। আমার গত পর্বে যারা দেখেছেন তারা অবশ্যই দেখেছেন আমি পাতায়ায় একদিন থেকেছি এবং কি কি করেছি। সারা দিনে আমরা কোরাল আইল্যান্ড ভিজিট করেছিলাম, একটা বিচে অনেকটা সময় কাটিয়েছিলাম, দারুণ উপভোগ করেছি কোরাল আইল্যান্ড। সন্ধ্যার পরে ওয়াকিং স্ট্রিটটাও বেশ ভালো ছিল, তবে বাচ্চাদের জন্য নয় কিন্তু। আজ আমি আপনাদের পুরো থাইল্যান্ড সিরিজের শেষ ব্লগটা দেখাবো। আজকে আমি আপনাদের নিয়ে যাব পাতায়া থেকে ডাইরেক্ট বাংলাদেশে। না না, কিভাবে গিয়েছিলাম তার সকল তথ্য দিয়ে দিব এই ব্লগে, আর সাথে থাকবে আমাদের হোটেলের রিভিউ। পাতায়ার হোটেলটা চলেন না দেখে নিই কীরকম ছিল। আসুন ব্লগ শুরু করি।
Hello, good morning, good morning from Pattaya. আজকে হচ্ছে 13ই নভেম্বর 2024। আমরা আজকে চলে যাচ্ছি পাতায়া থেকেই ডাইরেক্ট যাবো আর কি এয়ারপোর্টে। ঠিক এয়ারপোর্টে ডাইরেক্ট যাব না, আমাদের ব্যাগ রেখে আসছিলাম হোটেলে, হোটেল থেকে ব্যাগ নিব, তারপরে যাব এয়ারপোর্টে। এখন যাচ্ছি north pattaya বাস স্ট্যান্ডে, ওখান থেকে তারপরে যাইতে হবে আর কি। এখানে কিন্তু সাউথ পাতায়া বাস স্ট্যান্ডে কিন্তু বাস যায় না, শুধু খালি নামায় আসে। যে কোনো জায়গায় যাইতে গেলে আপনাকে north pattaya বাস স্ট্যান্ডে যাইতে হবে। এই হচ্ছে পাতায়ার ইনফরমেশন। আর হোটেল সম্বন্ধে বলার জন্য ইয়ে করলাম, ওপেন করলাম।
ওয়েট ওয়েট ওয়েট, হোটেলের পুরো রিভিউ দেওয়ার আগে চলেন ঝট করে দেখে ফেলি হোটেলটা কেমন ছিল। এই হচ্ছে আমাদের হোটেলের সামনে। আমরা রাত 11টার সময় পৌঁছেছিলাম হোটেলে। আসেন রুম ট্যুর দিই।
আমাদের রুম নাম্বার 111। ঢুকেই খুব একটা ভালো লাগে নাই, কাজ করতেছে সামনে। আর তারপরে ঢুকে এই যে ওয়াশরুম, আয়না আছে, গরম পানির ব্যবস্থা আছে, এটা একটা সাবান, শ্যাম্পু, বডি ওয়াশ। আচ্ছা, এই হচ্ছে রুম। এই যে ক্যাবিনেট, হ্যাঙ্গার আছে, লকার আছে, এইখানে একটা মিরর আছে, এই একটা ডেস্ক। ও এই হ্যাঁ, এলোমেলো পর্দা, পর্দার অবস্থা খারাপ হয়েছে। এসিটাও ঠান্ডা খুব ভালো হচ্ছে না। আচ্ছা, দুইটা চেয়ার আছে এই সাইডে, আর এই সাইড দিয়ে সি দেখা যায়। তা এখনো অন্ধকার দেখে সি দেখা যাচ্ছে না। সি ভিউ দেখে এইটার প্রাইস বেশি, কিন্তু প্রাইস অনুযায়ী এটা মোটেও সুন্দর কিছু না। আচ্ছা, আর এখানে কমপ্লিমেন্টারি হিসাবে কি কি দিছে দেখি একটু। কফি, কেতলি, কেতলি আর দুইটা পানির বোতল। এই যে একটা ফ্রিজ আছে ছোট। ও 3 পিন প্লাগ দিছে আবার এখানে। পুরা ড্যাম খেয়ে গেছে, পুরা ঘর ড্যাম খাওয়া। এমনি আমার ঠান্ডা জ্বর, এরপরে এই যে ড্যাম খাওয়া রুমে ভালোই খারাপ লাগতেছে। জানি না এগোটা কি করে রেটিং এত, আবার মানে একমাত্র এই যে সি দেখা যাচ্ছে আর কি রুম থেকে, পুরা ইয়ার সামনে, সির সামনে। এছাড়া আমি প্লাস কোনো কিছু দেখতেছি না হোটেলে।
হোটেলের সবচেয়ে পিকুলিয়ার ছিল ঢোকার এন্ট্রান্সটা, খুবই চাপা একটা সিঁড়ি, তারপরে সিঁড়ি দিয়ে কত দূর নেমে আবার এই যে এরকম ওয়াশরুম টোয়াশরুম টাইপের আছে, তারপরে রিসেপশনের সাইড দিয়ে নামতে হচ্ছিল, মানে খুবই ইরিটেটিং লাগছিল হোটেলের এন্ট্রান্সটা। তবে এই দেখেন হোটেলে কিন্তু নিজস্ব রেস্টুরেন্ট আছে এবং রাত্রে দেখলাম বেশ জমজমাটও থাকে।
আমাদের হোটেলের রেস্টুরেন্ট।
এই হোটেলের প্লাস পয়েন্টের মধ্যে হোটেলের খুব কাছে ওয়াকিং স্ট্রিটটা ছিল, আর ছিল ওই যে কোরাল আইল্যান্ডে যাওয়ার যে ফেরিঘাটটা, সেইটা একদম হাঁটার দূরত্বে, 10-12 মিনিটের দূরত্বে। আসুন এখন হোটেলের রিভিউতে ফিরে যাই।
সেটা হচ্ছে হোটেল আসলে একটু ড্যাম খাওয়া, একটু না ভালো ড্যাম খাওয়া। এই অবস্থা খুবই খারাপ লাগছে, কারণ যখনই এসি বন্ধ করতেছিলাম বা এসি চালানো অবস্থা আমার একদম ঠান্ডা লেগে গেছে আর কি, এত খারাপ অবস্থা। আর একটা ভালো দিক ভিউ আছে হচ্ছে সমুদ্রের ভিউ, মানে আপনি জানালা দিয়ে তাকাইলেই সাগর দেখা যাচ্ছে, ওইটা একটা ভালো দিক আছে। এমনি এমপ্লয়ীদের বিহেভিয়ার টিয়ার এগুলো ঠিক আছে, কিন্তু জাস্ট রুমটা অনেক ড্যাম, রুমটা বড় বড় ঠিক আছে, কিন্তু রুমটা ড্যাম। আবার ওই যে টয়লেটে সাফোকেশন হয়, কোনো ভেন্টিলেশনের ব্যবস্থা নাই।
যাই হোক, খুব একটা ভালো লাগে নাই, কিন্তু একদম কনভিনিয়েন্ট, একদম ওই ফেরিঘাটেরও কাছে, ওয়াকিং স্ট্রিটের কাছে। আবার প্রাইস তো আপনাদের দেখাইছি, প্রাইসটাও আশেপাশের চেয়ে কম আর কি। যাই হোক, মাত্র 2 রাত ছিলাম, তার মধ্যে একটা তো রাত্রেই আসছি, আর এক রাত ছিলাম। আমরা এখন যাচ্ছি তাহলে। আর এই হচ্ছে হোটেল রিভিউ ছিল। আমি আসলে অনেস্ট রিভিউ দিই, কারণ পেইড টেইড তো আর না আমি, সেই কারণে। আর হোটেল আবার আজকে থাইল্যান্ডের হোটেল তো এটাই শেষ হোটেল ছিল। আবার নতুন কোনো দেশে বা বাংলাদেশেই নতুন কোনো জায়গায় নতুন কোনো হোটেল রিভিউ নিয়ে চলে আসবো। হ্যাঁ আসো, এই যে সেন্ট্রাল রোডে এসে তারপরে আমরা নর্থ পাতায়ার জন্য ইয়ে নিলাম আর কি, ট্যাক্সি নিলাম। তো এখান থেকে যেটা হয় সেটা হচ্ছে প্রাইস আপনার 50% কমে যায়, কারণ পাতায়ার কিন্তু বিচ রোড টোড সব ওয়ান ওয়ে রোড। হ্যাঁ, এটা আমরা জানতাম না আসার আগে, তা এখন তো জানি। সো এখন এই যে সেন্ট্রাল রোডে এসে নিলাম। ঠিক আছে, চলেন এই যে সেন্ট্রাল পাতায়া রোডে থেকে আমরা যাচ্ছি। মাত্র 62 ইয়ে আসছে, বাত আসছে।
আমরা গ্রাবে এখন সেন্ট্রাল পাতায়া রোড থেকে নর্থ বাস স্ট্যান্ডে যাচ্ছি। ওখান থেকেই ব্যাংককের বাস ছাড়ে। আর যেতে যেতে আমরা কিছু স্ক্যামের সম্মুখীন হয়েছিলাম এবং সতর্কতার জন্য বেঁচে গিয়েছি, সেইটা একটু আপনাদের বলি।
আমরা টোটাল 3টা স্ক্যামের ইয়াতে সম্মুখীন হয়েছি। একটা হচ্ছে পাতায় এসে হইলো জিয়ার চোখ দেখাচ্ছিল বারবার, বলতেছিল তোমার চোখের প্রবলেম আছে, চোখের প্রবলেম হয়েছে, চলো আমাদের সাথে চলো, এরকম বলতেছিল। জিয়া বারবারই বলছে না না it's okay it's okay. আচ্ছা, এগুলো হচ্ছে ইন্ডিয়ান মনে হয়েছে আমার কাছে লোকগুলাকে। আর একটা হচ্ছে আমরা ইয়াতে খাইছিলাম সায়াম সেন্টারে, ধরা খাইনি আর কি। ওরা বলতেছিল আমরা একটা মহিলা আর একটা লোক বলতেছিল আমরা সৌদির থেকে আসছি। আমাদের প্রথমে একটা জায়গার নাম বললো যে এমআরকে সেন্টার, এমআরকে সেন্টার কোন দিকে, আমরা তো বললাম এই দিকে, যেহেতু আমরা ওইখান থেকে ঘুরতেছি কতদিন, এমবিকে সেন্টার, এমবিকে সেন্টার। পরে বলতেছে যে একটু কথা বলেই বলতেছে যে আমার কাছে এই যে সৌদি রিয়েন আছে 200, তা আপনি তোমরা ইয়ে করবা নাকি। তখনই আমি বুঝে গেছি যে আরে এটা তো স্ক্যাম। তখন আমি জিয়াকে তাড়াতাড়ি no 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 thank you thank you বলে জিয়াকে তার টান দিয়ে নিয়ে চলে গেছি। আর একটা করতেছিল, সেইটা হচ্ছে জিয়ারে বলতেছিল যেন কি চুল না ভুঁড়ি ভুঁড়ি ভুঁড়ি, বলতেছে তোমার এত বড় ভুঁড়ি, চলো যাই তোমাকে ইয়াতে নিয়ে যাই, এই এটা কেটে যাবে, তো চলো যাই তোমাকে ওই ভুঁড়ি যে কমা মেডিসিন আছে ওই মেডিসিন ওখানে নিয়ে যাই। জিয়া তো ওর সাথে কথা বলা শুরু করছে। পরে আমার হঠাৎ মনে হয়েছে যে আমি তো এরকম একটা ভিডিও দেখছিলাম, এরকম ভুঁড়ির কথা বলে চুলের কথা বলে নিয়ে যায়। পরে ও আবার আমি বলছে যে না না জি হ্যাঁ এটা স্ক্যাম, চলো চলো চলো। তখন ওই লোকটা বুঝছে যে আমি হচ্ছে মানে বুঝে ফেলছি। কিন্তু এরা সবই আমি দেখছি ইন্ডিয়ান টাইপের মানুষ, মানে আমাদের ওই দিকের মানুষ লাগে আর কি, ইন্ডিয়াই লাগে, ইন্ডিয়া বা হিন্দিতেই কথা বলে, because of আমাদের সবাই ইন্ডিয়ান মনে করতেছিল, বাংলাদেশি তো আর মনে করে না। সো ওরকম। সো এইগুলা একটু কেয়ারফুল থাইকেন। ভিডিও করতে পারি না, ভিডিও করতে পারলে ভালো হইতো, কিন্তু তখন আসলে ক্যামেরা হাতে ছিল না, র্যান্ডম হাঁটতেছিলাম আর কি, সেরকম। বুঝলাম না এটা আবার 62 62 দেখাচ্ছিল, কিন্তু আসলাম হচ্ছে 92 বাদ দিয়ে, 92 বাদ আসলো পরে। ঠিক আছে, ওই যে এই যে এই টুকটুক ট্যাক্সি এইগুলা কিন্তু 100 বাতের নিচে আসতেছিল না, 100 বাত চাচ্ছিল। ঠিক আছে, চলে আসছি। চলেন, এই যে north Pattaya bus stand, 4 AM থেকে শুরু হয়। ও বাবা, 4 AM থেকে শুরু হয়। একামায়া, এটা big bus. Okay, 2 ticket. How much? See, no need. 1 lakh, lakh 6 6 same.
Pattaya থেকে bangkok পথ মাত্র 2 ঘন্টা। সো রাহাকে কোলে নিয়ে যেতে চাইলাম, কিন্তু সম্ভব হলো না। ওরও 131 বাত লেগেছিল টিকিট।
এই তো টুকটাক খাবার দোকান আছে। আমাদের 8:30টায় হচ্ছে বাস, বড় বাস, 131 টাকা বাত, 131 বাত। চলে।
এই দেখেন খাবারের দাম লেখা আছে। তাছাড়া খাবারগুলো বেশ ফ্রেশ ছিল এবং পরিষ্কার পরিচ্ছন্ন, আবার হালালও।
এই যে 70 বাত হালাল ফুড। হ্যাঁ, এই পাশে একটা হালাল ফুডের দোকান আছে, তাই একটু রাইসটা খেয়ে নি, খিদা লাগছে সকালবেলা। একদম অন টাইমে বাস ছেড়ে দিল, ঠিক 8:30 বাজে। দেখা যাক এখন পৌঁছাতে কতক্ষণ লাগে। আমরা আসছিলাম তো 3 ঘন্টা লাগছিল মিনি ভ্যানে, এখন দেখি বড় বাসে কতক্ষণ লাগে। এইটাও একটা সমস্যা, আমরা আসলে বুঝি নাই যে মিনি ভ্যানে এতক্ষণ লাগবে, মনে করছিলাম 1.5 ঘন্টা, সেখানে 3 ঘন্টা লাগছে। এখন দেখি বাসে কতক্ষণ লাগে। যাচ্ছি।
আমাদের 2 ঘন্টা 30 মিনিট লেগেছিল পাতায়া থেকে একামায়া বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছাতে।
এই যে বাসে থেকে নামলাম, একামায়া বাস স্ট্যান্ড থেকে নামলাম, এখানেই বিটিএস সামনে। চলেন এখন ব্যাগ আনতে যাচ্ছি।
হোটেলে ড্রপ করা সেই লাগেজ নিয়ে এখন ছুটছি এয়ারপোর্টের দিকে।
আমরা এই যে পায়াতায়ার থেকে এখন ইয়াতে যাচ্ছি, ওই এয়ারপোর্টে যাচ্ছি আর কি। ইজি, হ্যাঁ, আমরা যদিও তিনটা লাগে, কিন্তু আমরা তিনজন তিনটা নিয়ে চলে আসছি।
12টায় হোটেল থেকে রওনা দিয়ে আমরা ঘন্টাখানেকের ভিতরেই পৌঁছে গেলাম এয়ারপোর্টে। এখন আমরা যাচ্ছি ভ্যাট নাকি রিটার্ন পাওয়া যায় সেইটার একটা ব্যবস্থা করতে। চলেন।
চারতলায়, হ্যাঁ চারতলায় হচ্ছে ভ্যাট রিফান্ড। কেউ যদি এগোতে এয়ারপোর্টের চারতলায় ভ্যাট রিফান্ড। আচ্ছা, আমরা এই যে ভ্যাট রিফান্ডে আসছিলাম, অনেক কেনাকাটা করছি, কিন্তু আমাদের কিছু হইল না। কারণ হচ্ছে এইটা বলে দোকানদার বা আপনারা যেখানে এক্সপ্লেন করছেন তাদের কাছে একটা ফিফি 10 ফর্ম আছে, 10 ফর্ম, ওইটা ভ্যাটের 10 ফর্ম, ওইটা চেয়ে নিয়ে পূরণ করে প্রত্যেকটার জন্য আলাদা আলাদা পূরণ করে করে সেই ফর্মটা কালেক্ট করে দিতে হবে। আপনি নর্মাল স্লিপ দিলে হবে না। এনিওয়ে, এইটা একটা জানা গেল, আমাদের জানা ছিল না, তো আমরা কোনো ভ্যাটই রিটার্ন পাই নাই, পাচ্ছি না। CB10 form ওইটার নাম, হ্যাঁ, ওইটা হচ্ছে যে কোনো দোকানে চাইলে বলে ওইটা দেয়, ওইটা পূরণ করে এখানে এসে জমা দিতে হবে। ঠিক আছে, চলেন আর কি, আপনারা ইনফরমেশন পেলেন, আপনারা এরপরের থেকে নিয়েন, আমরা তো নিতে পারলাম না।
ভ্যাট না দিতে পারলে মন খারাপ হয়নি, কারণ আপনাদের আমি ইনফরমেশন দিতে পেরেছি। আপনারা খেয়াল করেছেন কিনা জানি না, আমার কিন্তু সবগুলো ব্লগই বেশ কিছু ইনফরমেশন থাকে সবার জন্য, সবার সুবিধার জন্য, যাতে ইজি চলে যেতে পারে আমি যে জায়গায় গিয়েছি সেসব জায়গায়। থাইল্যান্ড সিরিজের সবগুলো ব্লগ আমি নিচে ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আসলে চাইলে কেন, আমার মনে হয় থাইল্যান্ডে গেলে আমার ব্লগটা দেখলে আপনাদের উপকারী হবে। আর যদি আমার একটু উপকার করতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করেন, লাইক করেন, কমেন্টস করেন, উত্তর অবশ্যই পেয়ে যাবেন। আর সব সময় যেটা বলি, মনকে ভালো রাখতে বেশি বেশি ঘুরতে থাকবেন। থাইল্যান্ড সিরিজ থেকে এবার আবার বিদায় নেওয়ার পালা, এটাই ছিল শেষ ব্লগ। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে করে আমরা দেশের পথে ছুটলাম। থাইল্যান্ড সিরিজ থেকে থাইল্যান্ড দেখতে দেখতে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।